আর অনেক ভাইরা দাবি করেছেন, হুজুর আপনি মাওলানা কি বলে আমির হামজা, আমির হামজার কণ্ঠ একটু শোনাবেন আমাদেরকে। আপনারা কি শুনবেন? হ্যাঁ, আমির হামজার আপনারা চেনেন? কুষ্টিয়ার বিশ্ববিদ্যালয়ের যেই যেই হুজুর বলেছিলেন আমাকে বলে বাচ্চা হুজুর, আমারই একটা বাচ্চা আছে, কথা বলেন ঠিক কিনা? সেই আমির হামজার কণ্ঠ আমি গলা ভাঁজ করলেই হয়ে যাবে। জোরে বলুন আলহামদুলিল্লাহ। ডান দিকে করবো, আমির হামজা বেরিয়ে আসবে। সম্মানিত ভাই বলেন আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরাম, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহু আকবার। চট্টগ্রামবাসী, সূরা নাবা আটাত্তর নাম্বার সূরা, তিরিশ নাম্বার পারা, দুই নাম্বার রুকু, আটত্রিশ নাম্বার আয়াত বলছি। আল্লাহ পাক বলেন, এমন একটা দিন আসবে যেদিন প্রত্যেকটি মানুষ এবং রূহগুলো সারিবদ্ধভাবে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। আল্লাহ পাক বলেন সফা দাঁড়িয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে, কাতারবদ্ধভাবে। এত বড় কঠিন ময়দান আমার আল্লাহ কায়েম করবে। আল্লাহ বলেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। আল্লাহ পাক বলেন, এত বড় ক্ষমতার অধিকারী আমার আল্লাহ কায়েম করবে যেদিন কোন মানুষ আমার আল্লাহর সামনে আমার আল্লাহর অনুমতি ছাড়া কথা বলতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কসম পারবে না। ওই দিন আমার আপনার সামনে আছে না নেই? সুতরাং ওই দিন যদি আমাকে বাঁচতে হয়, অবশ্যই আমার আল্লাহর আইনের পরে নির্ধারিত অটল থাকা লাগবেই। বলেন, বলি আলহামদুলিল্লাহ। শুরু হয়ে গেছে, আর থামবে না।